সোহেল, সোহেল রে, হিসাব তো আর মিলে না রে সোহেল, ঘরেও মিলে না, গ্যারেজেও মিলে না, যাত্রীও মিলে না। ও সোহেল, সোহেল রে, তোমার হিসাব আর মিলে না।
ও বন্ধু রে বন্ধু,
আইয়ো আইয়ো সোনার চান।
এই মামা যাইবা? এ মামা যাইবা?
কই যাইবেন? দৌড় মেরে গাড়ি তুলতে পারেন, যাইবেন কই? জিজ্ঞেস করে লাগবেন আপনাকে।
তুমি আমার সাথে যাও, যে নই যাবো ভাড়া তো তোমার, তুমি ভাড়া সর তার যাবো না। আমি ওইরকম সম্ভ্রান্ত বংশের পোলাপান। আমি কি করি জানো, আমি পকেটে এমনি হাত দেই, হাতটা যা উঠে সব দিয়ে দেবা। আমি বাংলা জন্য লোক।
এই সেই পুরান পাপি, এদিনকে আমার খেজুর দিয়ে দৌড় দিছিল।
গাড়ি তো গরম বাবা, সিট তো দিয়ে গরম, প্রচুর গরম সিট।
কেমন দেখলেন গাড়ি চালানো, কেমন লাগলো আপনার কাছে? পাক্কা একটা ড্রাইভার, এরকম ড্রাইভার মনে করেন না আমারে। মামা চটপট হাত মারেন পকেটে, আপনার পকেটে যা আছে আমার ভাগ্যে তাই আমি পাবো।
আচ্ছা ঠিকই কইছো মামু, তোমার আজকে তোমার ভাগ্যটা মনে হয় ভালো। হ্যাঁ তাইলে মামু হয়ে যাক। ধর দিস না আস্তে। তোমার মামা ভাগ্যটা মনে হয় আজকে ভালা। আমি হইলাম মামা সম্ভ্রান্ত বংশের পোলাপান। আমরা কি করি জানো মামা, পকেটে এমনি হাত দেই, তোমার ভাড়া তো মামা 50 টাকা। হ্যাঁ 50 টাকা ভাড়া না, 50 টাকা ভাড়া। এটা এটি অন্য অন্য কামের টাকা বাইরে বের হচ্ছে। তোমার ভাড়া 50 টাকাই করি। তোমার জন্য কিন্তু একটা পুরস্কার আছে আলাদা, তোমার জন্য আমি একটা পুরস্কার রাখছি। আমি জানি মামু শুনো, তোমরা খেজুর খুব পছন্দ করো, তোমার জন্য আমি কয়টা খেজুর রাখছি, আর তোমার জন্য মামু আমি 200 টাকা রাখছি, ঠিক আছে? টাকাটা তুমি নেও মামু, নে আমারে উদ্ধার করো, আমি আজকে ভুলে হাত মারছি।
সোহেল রে, আজকে তোর হিসাব মিলছে,
মামা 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 মামা
আজকে হিসাব মিলছে সোহেল তোর।
মামা বিশ্বাস করেন মামা, এটি অন্য কামের টাকা মামা নিও না। এই করো মামা, তোমার ভাড়া তোর মনে করো ইয়া না 200 টাকা ভাড়া, তুমি ই করো, এখানে মামা 10-15 হাজার টাকা আছে, তুমি 1000 টাকা রেখে দাও আর বাকিটা মামা দিয়ে দাও। আমি তো
না মামা, কথা এটা ছিল না।
মামা তোমার লোকের মজা করছি।
তুমি সম্রাট বংশের পোলাপান, তুমি মামা বলছিলা তোমার পকেটে হাত দিলে যা উঠবে তাই আমার।
আরে আমি সম্রাট বংশের, মামা তোমার জন্য এই যে কাঁচা খেজুর দিছি তোমারে।
মামা আমি যাই, মামা আমি যাই।
মামা আমি তো মামা ফাইসা গেছি মামা। মামা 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 দেখ যাইস রে মামা, যাইস। আমি একটা সম্ভ্রান্ত বংশের ছেলে, আমি একটা সম্ভ্রান্ত বংশের ছেলে। মামা তুই কামটা ঠিক করলি না রে মামা। টিহার আমি এই ফটো কিনে রাখলাম, টিহারাই আমি এই ফটো টিহা রাখছি, এই ফটো মাইক কাছে বাদ পড়ে গেছে রে মামা। মামা তুই সম্ভ্রান্ত বংশের পোলাটা চিনলি না, আমি একটা সম্ভ্রান্ত বংশের ছেলে আছি, তুই আমার এই টাকাটা দিলি বাবা। বাড়িতে গেলে যখন মুগরাটা খামো আমি, এই মুগরা চিন্তা করে তো আমার দশা অবস্থা খারাপ। আমার কি হইব?